এটা নাগরা বিটল আমার খামারের বেটার ভাই।
বিরাট না?
জি জি জি,
মাশাআল্লাহ, এত ভালো গেডিং এর।
ভালো গেটিংয়ে এবং মনে করেন আপনার নাগরা বিটলের যা থাকা দরকার সবই আছে এর মধ্যে ইনশাল্লাহ।
জি,
এটা দিয়ে ধরেন আমার খামারের যেখানে কট জাতের এবং 100 যে ছাগল গুনেন আপনার থাকে, ছাগল গুনেন ধরেন বিটিং করানো হয় ভাই, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা।
আপনার তাতে দেখা যাচ্ছে যেখান থেকে আপনার এই যে বীজটা দিবে কট জাতেরও জল দেয়, সেটা মনে করেন যে আপনার ভালো মানের বাচ্চা পাবে দর্শক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, নিয়মিত পর্ব নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। আজকে অনেক সুন্দর মানের ছাগল হচ্ছে শহীদুল ভাইয়ের খামারে, বেশ চোখ জুড়ানো কালেকশন। অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন। ছাগল প্রয়োজন, লালন পালন করতে ইচ্ছা, অবশ্যই সম্পূর্ণভাবে না দেখলে অনেক তথ্য কিন্তু আপনার জন্য মিস হয়ে যায়। আজকে অনেক ভালো মানের ছাগল থাকছে, তবে একেবারে কম দামে। বেশ শুরুতেই বাণিজ্যিক খামারের পরিচালক শহীদুল ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
শরীর ভালো ভাইয়া?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
বিছানা কেমন কি হচ্ছে বর্তমানে?
জি আলহামদুলিল্লাহ, আপনার দর্শকের সুবাদে খুব সুন্দর আলহামদুলিল্লাহ, খুব কেনা বেচা হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ।
কেন বছর হচ্ছে?
জি জি জি
ইতিমধ্যে কিন্তু অনেকেই ঝরে গেছেন 2 নাম্বারই করে, কিন্তু আপনি আমার চ্যানেলে 3 থেকে 3.5 বছর আছেন, এটা বিশ্বস্ত একটা মানুষ হিসেবে গণ্য হয়েছেন।
জি জি, আমি ভিডিওর মাধ্যমে যা বিক্রি করি এর চাইতে অধিক বিক্রি করি ভিডিও কলের মাধ্যমে।
জি, আচ্ছা আচ্ছা,
ধরেন আমাদের যারা কাস্টমার আছে, আমাকে যারা বিশ্বাস করে তারা ওই ভিডিও মিডিও দেখে না, কথা হলে যে ভাই ফোনে ফোন দেয়, ভিডিও কলে দেখান, আপনি যেটা দেবেন ওটাই নিব, আমাকে যারা বিশ্বাস করি।
জি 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 জি, এটা তো বিশ্বস্ততা, অবশ্যই অবশ্যই।
তো আমি ধরেন ভিডিওর সামনে মাল দেখলে কয় পিস, 15 পিস 18 পিস মাল দেখাই, কিন্তু এর চেয়ে অনেক অধিক একজনের কাছে 18-20 পিস বিক্রি করার লোক আমি, বুঝলেন?
জি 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 জি, সঠিক বলছেন। জি
এটা হলে ভাই দর্শকের ভালোবাসা।
অবশ্যই।
জি, আজকে 18-20 পিস।
আজকে কত পিস দিন ভিডিওতে? 18-20 পিস।
জি, ছাগল কিন্তু অনেক আছে, কিন্তু অত দেখাবো না।
আচ্ছা আচ্ছা, 18-20 পিস দেখাবেন।
জি, 18-20 পিস দেখাবো একবারে সর্বনিম্ন।
দরদাম কেমন কি রাখবেন? সর্বনিম্ন দাম।
জি
ধন্যবাদ জানাই। দর্শক, আর কথা দেখাতে করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুধু ভাই মানেই বিশ্বস্ত মানুষ, ভালো কালেকশন, কম দাম। চলুন কোথাও না আবার আজকে ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই, আজকে ভিডিও শুরুতেই একজোড়া সুন্দর মানে ছাগল নিয়ে আসলেন,
ভাইজান, হ্যাঁ একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাইজান, দুইটা আপনার মার্বেল চোখের নাগরা বিটলের বাচ্চা ভাইজান।
বাচ্চা হচ্ছে কোন জাতের ভাইয়া? একেবারে সাদা চোখ না?
যে একদম সাদা, এই দেখেন একদম সাদা দুটোরই, হ্যাঁ একদম কাঁচের গুলি বরাবর।
সুন্দর কোয়ালিটির। জি ভাই জি, দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে সাদা চোখের অধিকারী। তবে আমার কাছে মনে হচ্ছে বাচ্চা, মানে কম বয়সী,
হ্যাঁ এখানের আপনার 4 মাস প্লাস বয়স।
4 মাস প্লাস বয়স।
জি,
দুটো মেয়ে বাচ্চা, একই মায়ের, সেম গ্রেডিং এর।
একই সৌন্দর্য, একই জোড়ার, মানে সেম সব কিছু কালার।
এক কথা বলা যায় যে অসাধারণ কোয়ালিটির,
এটার কালার একটু ডিফারেন্স আছে ভাই, তবে চোখ দুটোরই মনে করে একবারই একবারে সেম মার্বেল।
ডিফারেন্ট আছে। জি, সেম সুন্দর কোয়ালিটি।
এরপর আর মনে করেন মার্বেল চোখ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির এক জোড়া বিটল বাচ্চা ছাগল।
জি, এই দুইটার দাম পড়বে একসঙ্গে 32,000, জোড়া 32, সম্পূর্ণ আমি দিয়ে দেবো
দরদাম কি আসে ভাই? জোড়া 32। এর বাদে সব খরচ টরচ? আচ্ছা, যে দামে ভাই এক জোড়া বাচ্চা দিচ্ছে, মেয়ে বাচ্চা এবং টপ কোয়ালিটি, আমি মনে করি দরদামটা একেবারে পারফেক্ট রয়েছে। এর বাদে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ পাচ্ছেন ইনশাল্লাহ। শহীদুল ভাই, আরও একটি সুঠাম দেহ এবং সুন্দর পার্সেন্টেজ ছাগল ভাইয়া।
ভাইজান। হ্যাঁ ভাইজান, এটা আপনার হাই কোয়ালিটির বিটল এবং বাঘাতোতার সঙ্গে মিশ্রণ ভাইয়া।
ছাগলটা কি জাতের? সংমিশ্রণের ক্রস।
জি,
মাস ধরুন সঠিক রয়েছে, পারফেক্ট কোয়ালিটির জিনিস ইনশাল্লাহ। মা ছাগল না ভাই?
মা ছাগল ভাইয়া, মা ছাগল।
মা ছাগল। এটা বাচ্চা কত হয়েছে?
এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন আবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আমি দাঁত দেখাই দিই, প্রেগনেন্টের বয়স বলে দিচ্ছি।
কত মাস চলছে গাভিন?
এদের মাত্র নতুন 4 দাঁত, দাঁতের 4টে, গাবের বয়স 2 মাস 10 দিন।
দাঁতে 4টা। জি, 2 মাস 10 দিন। এটাকে পাঠা কি দিয়েছিলেন ভাই?
100% নাগরা বিটল পাটা, দুধ নাই বেশি ভাই। হ্যাঁ, ধারবান ক্লিয়ার আছে, এইটুকাই দেখাই দেবো।
শুকা গেছে, বান ক্লিয়ার আছে,
এই দেখেন, এখানে পানি, দুধ নাই। হ্যাঁ, এই দেখেন, এখন দুধ নাই, তবে কলাবান।
বানটান সঠিক আছে। জি জি,
হ্যাঁ, কলাবান এই যে।
কলাবান। জি, বাচ্চা দিলে দুধ পাবেন ইনশাল্লাহ।
আর খাওয়ার দিক দিয়ে দেখেন, বান দেখাচ্ছি, তারপর দুধ খাওয়ার একটা আকর্ষণ।
খাওয়ার জন্য কিন্তু 100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট হবে ভাইজান 31 প্লাস।
হাইটটা মানে কেমন হবে এটা? 31 প্লাস।
জি,
এখন বর্তমানে যে পাঠা দেওয়া ছিল সেটা কি মানে পাঠা দেওয়া ছিল?
এটা 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাইজান।
প্রজনন কম আছে।
জি, এটা প্রয়োজনের বয়স চলছে আপনার 2 মাস 10 দিন।
কত মাস চলছে প্রজনন? 2 মাস 10 দিন।
জি,
তবে দর্শক, যে ছাগল দেখছেন সে ছাগলটা কিন্তু নিঃসন্দেহে একটি খামার উপযোগী বড় মানের ছাগল এবং ভালো মানের ছাগল ইনশাল্লাহ।
কালার দেখছেন, কালারটা কি কালার?
জি, কালার কম্বিনেশন, শারীরিক গঠন এবং হাইটটা দেখে আপনাদেরকে মেয়ে ছাগল সংগ্রহ করতে হবে।
জি ভাইজান, 22,500 ভাইয়া।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? 22,500।
জি ভাইজান।
শহীদুল ভাই, আরও একটি কালারফুল এবং বড় মানের মা ছাগল, সুন্দর ছাগলটা।
ভাইজান জি,
যাতে কি এটার নাগরা বিটলের ক্রস।
এটা নাগরা বিটলের কস ভাইজান। জি, কস হলো হাই কোয়ালিটি কস। হ্যাঁ,
মোটামুটি পার্সেন্টটা মনে হয় বাগাগতের সঙ্গে কিছুটা আসছে।
বাঘা তো তার সাথে একটু মিশ্রণ আছে, কালারটা এসে ভাই, বুঝলেন।
জি জি জি,
আর বাদ বাকি আপনার এই দেন সম্পূর্ণ দেখেন, এই দেখেন শিংটা পিছনে, আম পাতা কান, নেসটা বড়, দেহ বডি বড়, বুঝলেন।
বড় কান, শারীরিক গঠন বড়। জি জি, বাদ বাকিটা বিটলের।
এটা হলো বিটলের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, মা ছাগলটা বর্তমানে বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটা মা ছাগলটা বয়স আমি দেখা দিই, এই যে 4 ছিল 5-এ পড়ছে।
5-6 কমিট হয় নাই।
জি জি, না 6 কমপ্লিট হয় না এখনো।
হাইটটা মানে কেমন হবে?
হাইট হবে 31 থেকে 31.5।
31 থেকে 31.5।
এই যে আমি তলাটা দেখা দেবো, এই যে
অবশ্যই অবশ্যই। বান ক্লিয়ার আছে। হ্যাঁ, এই বানটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো সকল ক্ষেত্রে আপনি দেখে শুনে নেবেন। হ্যাঁ,
আমি প্রত্যেকটা ছাগলই দেখাই দেবো। এই যে বান ক্লিয়ার আছে। হ্যাঁ, এখন দুধ আছে অল্প কিছু।
বান ক্লিয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি গাভ হয়েছে এটা?
হ্যাঁ, এটা গাব হয়েছে ভাই।
মিস্ত্রি কুড়ায় খায় ভাই, অভ্যাস ভালো।
এটাও খাওয়ার দিক দিয়ে কোনো টেনশন করতে হবে না, বুঝলেন।
জি জি,
খাওয়ার দিক দিয়ে কোনো টেনশন নাই, খানা পিনা যেখানে ছাগল খাবে সেইখানে ছাগল অবশ্যই সুস্থ।
সুস্থ সবল।
তবে আমার একটা জিনিস গ্যারান্টি থাকবে, এগুলো আপনার কৃমিনাশক পিপের ডোজ সব কমপ্লিট করায় তারপরে গান ভিডিওর সামনে নিয়েছি ভাই, বুঝলেন।
জি ভাই, জি সময় নিয়েছেন। আচ্ছা আচ্ছা,
সুস্থর দিক দিয়ে গ্যারান্টি ইনশাল্লাহ।
গাভিনের বয়সকাল কত চলে?
এটা আপনার 1.5 মাস প্লাস।
পাঠা কি দিয়েছিলেন?
এটা 100% তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
তোতাপুরি দেওয়া আছে।
হ্যাঁ, এটা যেহেতু আপনার বাঘা তোতার মিশ্রণ আছে তো ভাই, এই জন্য আপনার তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই, বুঝলেন?
জি, একটা ভালো তথ্য দিয়েছেন, ধন্যবাদ।
জি, কালারটা ভালো আছে, এই জন্য আপনার তোতাপুরি পাঠা বাচ্চা আসলে খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
দরদাম কি আসবে ছাগলটার?
এটার দাম পড়বে আপনার 23,500।
23,500।
জি ভাই,
শহীদুল ভাই, ভিডিওর এরপর যে এটা কি ছাগল ভাইয়া?
এটা হরিয়ানার হাই কোয়ালিটি কস ভাই।
হাই ক্রস, মাশাআল্লাহ, সুন্দর গেডিং এর কিন্তু, যদিও হরিয়ানা ক্রস তবে কিন্তু টপ লেভেলের।
জি, টপ লেভেলে কস। এই দেখেন শিংটা দেখেন ভাঁজ নিচ্ছে, দেখেন।
হাইটটা কেমন হবে এটা?
এটা হাইট হবে 31, একাত্তর হয়তো 19-20 হতে পারে ভাই, হয়তো বা 31 প্লাস হবে, না হয়তো একাত্তর নিচে হবে।
মানে 19 আর 20। এখন কি বর্তমানে গাব হয়েছে?
হ্যাঁ, এটা আপনার 100% হরিয়ানা পাটাতে বিডিং হয়েছে আপনার 1 মাস 7 দিন।
কত মাস চলে? 1 মাস 7 দিন।
যে ভাইয়া
সুন্দর মানের ছাগল। আচ্ছা শহীদুল ভাই, সুন্দর মানের ক্রস জাতের হরিয়ানা ছাগলটার দরদাম কেমন কি আসে?
ভাইজান, এটার দাম নেবো আমি মাত্র 14,500 ভাই, খরচ খানতে সব দিয়ে দেবো ভাইজান।
এর মধ্যে সব খরচ টরচ? শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে একেবারে সাদা মানের ছাগল নিয়ে এসলেন,
আপনার এটা যমুনাপাড়ি হানসা ভাই, সাদা ধবধবে। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু হয়তো বা একটু কালচে কালার মালার কিছু না, একদম পরিষ্কার।
একেবারে ফ্রেশ সাদা, সিটে ফোটা কোনো তো নাই,
তা তো গোসল করে না ভাই, গোসল করলে একবার চকচক হয়ে যাবে আরো।
আরো পরিষ্কার হবে না? সুন্দর মানে কিন্তু ছাগল।
জি জি, আবহাওয়া খারাপ করতে ভাই, এই জন্য গোসল করানো হয় নাই।
এটা মা ছাগল না ভাই?
এটা মা ছাগল একবার বাচ্চা দিচ্ছে ভাই, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে।
সুন্দর মানের যমুনাপাড়ি হামসা মা ছাগল, মাশাআল্লাহ।
জি,
হাইটটা মানে কেমন হবে?
এটা হাইট হবে আপনার 28 থেকে 29 ইঞ্চি ভাইয়া।
তবে দেখার সৌন্দর্য ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখার লেগে খুব সুন্দর তো। আর এই ছাগল যারা পুষে তারাই নিবে, বুঝলেন? এই দেখেন মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিচ্ছে এর মধ্যে, দ্বিতীয় মতন আবার গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
দাঁতে মাত্র দুইটা। আচ্ছা আচ্ছা,
আমি যেখান থেকে নিয়ে আইছি ওনাদের বাসায় একবার সাদা ধবধবে পাটা আছে ভাই, বুঝলেন?
জি ভাই, জি
তো ওই পাটাতে বিট করা দিচ্ছে, আমাকে বলে দিচ্ছে ভাই বাবা তুমি গাবের কথা বিক্রি করো, বুঝলেন?
জি জি জি,
এ ছাগল গাব মিস করে না, আমি নিজে পাটাতে বিট করা দিছি, বুঝলেন?
ওলান ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু
দেখেন সেই সুন্দর একদিন ছাগল, বুঝলেন, দুধের লাগে বিখ্যাত যমুনাপাড়ি।
গাবের বয়স কত বছর ভাই?
এটা 1 মাস 7 দিন চলে, বুঝলেন?
1 মাস 7 দিন চলে।
ওনাদের তথ্য না যায় 1 মাস 7 দিন, আমি লাইছি তো 10 দিন হলো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
ওনার কাছে 1 মাস একটু কম ছিল, টোটাল আজকে 1 মাস 7 দিন গাবের বয়স।
কম ছিল। আচ্ছা ধন্যবাদ। সুন্দর মানে যমুনাপাড়ি হামসা ছাগল, দরদাম কি আসবে এটা?
মাত্র 13,500, মাত্র 13,500।
মাত্র মাত্র 13,500। এটা মা ছাগল এবং যমুনাপাড়ি হামসা।
হ্যাঁ, এটা বাচ্চার দামও নিলাম না আমি ভাইয়া।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে সুন্দর কালারের এবং গ্রেডিং এর ছাগল নিস না।
হ্যাঁ ভাইয়া, খুবই সুন্দর।
এটা কোন জাতের ছাগল ভাইয়া?
এটা আপনার শিরোর সঙ্গে বিটল দুটো মিলে মিক্সারে কস হয়েছে ভাই, তবে হাই কোয়ালিটি কস।
শিরে বিটল সংমিশ্রণ, পার্সেন্টটা ভালো আছে, হাই ক্রস।
হ্যাঁ জি, খুবই সুন্দর।
জি, হাইটা আনুমানিক
হাইটটা হবে আপনার 31 প্লাস,
সুন্দর কিন্তু।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা গাভিনের তথ্য আছে, তার আগে দাঁতটা দেখাই দিই।
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা? দাঁত দেখে দিতে,
এই যে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত,
এটা মা ছাগল, এই দেখেন, এ বাবা সেই চঞ্চল, সেই চঞ্চল।
আগে বাচ্চা দিয়েছে। ওরে বাবা, চরম ছাগল ভাই, নড়ুক নড়ুক, সুস্থ ছাগল নড়বেই।
হ্যাঁ সেই চঞ্চল, এই দেখেন বান দেখেন, কলা বান খুবই সুন্দর।
দেখে নেন আপনারা,
হ্যাঁ, এই দেখেন ক্লিয়ার মানে কি ভাই,
বান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, স্পষ্টভাবে দেখে নিন, এগুলো অনেক গুরুত্বপূর্ণ তথ্য।
আমি প্রত্যেকটা জিনিস দেখা দিচ্ছি কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
অবশ্যই অবশ্যই
ভিডিওটা একটু বড় হলেও সম্পূর্ণ দেখা দিচ্ছি কিন্তু আমি।
প্রত্যেকটা কিন্তু আপনাদের কাজে লাগবে।
হ্যাঁ, ওটা আমি কিন্তু সম্পূর্ণ দেখা দিচ্ছি যে আপনাদের কাজের লেগে, যে আপনাদের না ঠকেন দর্শক।
অবশ্যই অবশ্যই সঠিক সঠিক।
জি,
ভাই গাভীর বয়স কত বলেন?
এটা আপনার গাভিন আছে ভাই আজকে 27 দিন, মাত্র 27 দিন।
27 দিন। পাঠা কি দেওয়া আসলো?
পাটা আপনার 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে।
দেওয়া আছে।
জি,
ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই যান 18,500, মাত্র 18,500।
18,500। শহীদুল ভাই, আরও একটি মানসম্মত ছাগল,
ভাইয়া। হ্যাঁ, খুবই সুন্দর মানসম্মত ছাগল মানে কি উন্নত জাতের বিটলের ক্রস ভাই, হরিয়ানা হালকা একটু মিশ্রণ আছে।
এটা জাতে কি ভাই? বিটল ক্রস। জি জি,
এই যে শিংটা একটা দেখাইলেন, এই সামান্য একটু পেছানো আছে, এই জন্য হরিয়ানার মিশ্রণ আছে ভাই।
সামান্য পেছন আছে। অবশ্যই এটা মা ছাগল ভাই।
হ্যাঁ, মা ছাগল ভাই।
মা ছাগল, মা ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
আপনার হাইট আছে এখন 32 প্লাস।
32 প্লাস।
জি জি, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতো গাভিন হয়েছে।
সুন্দর গেডিং এর কিন্তু ছাগলটা। আর কি দ্বিতীয়বার গাব হয়েছে? আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়ার দিক দিয়ে ইনশাল্লাহ খুব সুন্দর আছে। 4 দাঁত বয়স, দাঁতে 4 দাঁত, যা আছে জিনুন ভাবে দেখাই দেবো, দর্শক দেখে নেবেন।
দাঁতে 4টা, দেখে নেবেন।
জি,
ওলান পালান
তবে এখন এই দেখেন আটা, অনলি আটা, দুধ নাই।
আঠা হয়ে গেছে টোটালি কিন্তু আঠা একবারে।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ আটা, এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ আটা।
এই যে দেখে নেন, সঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 100% বিটল পাটাতে বিডিং করানো আছে ভাই, বুঝলেন?
জি ভাই জি
বিডিংয়ের ভিডিও আমাকে নিয়ে নেবে, আমার যে পাটা আছে পাটাটা ভিডিও লাস্টে দেখাই দেবো।
জি,
ওই পাটাতে বিডিং করা আছে, ওই ভিডিও দেখে ম্যাচিং করে তারপর দর্শক নেবে ইনশাল্লাহ।
তারপর দর্শক নেবেন।
জি,
আচ্ছা, দরদাম কি আসবে ভাই ছাগলটা?
এটার দরদাম পড়বে আপনার মাত্র 18,500।
শহীদুল ভাই, একেবারে মোটা সোটা কোয়ালিটি একটা বড় মানের ছাগল ভাই, সুন্দর কিন্তু ছাগলটার।
ভাইয়া। জি ভাইয়া, এটা গেটিং মানে কি খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা খাসি ভাইয়া।
এটা খাসি, হরিয়ানা খাসি কিন্তু
যে খাসি, হরিয়ানা খাসি, এই জন্য তো আপনার ফেম বডি খুবই বড় ভাইয়া, বুঝলেন?
খুবই বড় মাশাআল্লাহ।
খুবই বড়, উন্নত জাতের ভাই, বুঝলেন?
মানে কথা বলা যায় যে মাশাআল্লাহ মানসম্মত জিনিস।
জি, তবে কস, হ্যাঁ 100 না কস, কস হলেও বুঝলেন আপনার 90% কস।
দেখেন দর্শক। জি জি, অবশ্যই ধন্যবাদ জানাই। 90%।
জি, এটা হাইট আছে এখন 31.5 ইঞ্চি।
হাইটটা কেমন হয় খাসিটার? 31.5।
জি, না না দাঁত হয় না এখনো দাঁত হয়নি।
দাঁত কি হচ্ছে এটার? দাঁত হয় নাই না? দাঁত যদি না হয় তবে আগামী কুরবানির জন্য সেই জিনিস হবে। দাঁত এখনো
আগামী কোরবানিতে কোরবানি দিতে পারবে, পরের কোরবানি জল পুষে তাহলে আরো ভালো হবে।
দাঁত হয় না ইনশাল্লাহ।
জি,
বর্তমানে বডি ওয়েটটা কেমন হতে পারে আনুমানিক?
এখন বর্তমান লাইভ ওয়েট আছে 35 কেজি।
35 কেজি।
জি,
হাইট, সেও, শারীরিক গঠন পারফেক্ট।
সব দিক দিয়ে হাত পা গুনে দেখেন কি মোটা মোটা। হ্যাঁ
তবে সত্যি ভাই আমি মনে করি যদি কেউ কিনে তো সে কিন্তু ইনশাল্লাহ লাভবান হবে, কারণ কিন্তু গ্রোথ হবে।
অবশ্যই, এই দেখেন, আমি না দেখাই দিলে বুঝবে না। এই দেখেন, দেখছেন খুবই সুন্দর ভাই।
চামড়া কিন্তু লুজ কন্ট্যাক্ট রয়েছে, মানে গ্রোথটা হবে। আচ্ছা আচ্ছা, সজল ভাই, টপ কোয়ালিটির হরিয়ানা ক্রস খাসি, দাদাম কি আসে?
দুই সাইড কিন্তু কালার সেম, আমি দেখাই দিলাম। হ্যাঁ জি জি, এটা ভাই 21,500 টাকা পড়বে।
কত লাগে ভাই?
21,500।
21,500।
জি, সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাদ সব খরচ টরচ ভাইজান।
ভাইজান।
আরও একটি মানসম্মত ছাগল ভাইয়া, এটা কোন জাতের?
জি ভাইজান, এটা নাগরা বিটলের হাই কস ভাই।
High cross.
জি
আচ্ছা, এখানে একটু সামান্য তথ্য আমি দিয়ে দিই যে আসলে আমরা বলছি নাগরা বিটলের ক্রস, বিটলের ক্রস, হরিয়ানা ক্রস। তা আপনি বুঝলেন কেমন করে যে যে জাতের ক্রস সে জাতের পার্সেন্ট তার মধ্যে সবচেয়ে বেশি থাকতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য।
জি জি জি।
হ্যাঁ,
এটার হলে আপনার আমি দেখাই আপনি, এদের আম পাতা কান আছে, অনেক বড় বড় কান, শিংটা পিছন বলে আছে, মুখটা বড়, বডিটা অনেক লম্বা, বুঝলেন, অনেক লম্বা, নেজটাই দেখেন ময়ূরের মতন উপর বেলে ওঠানো, বুঝলেন?
আম পাতা অনেক বড় কান, জি, মুখ বড়, জি, এবং হাইটটা কিন্তু অনেক সুন্দর।
জি, এইগুলো বুঝতে হবে ভাই, এখানে বুঝে জাত নির্ধারণ করতে হবে।
জি জি, এবং কোয়ালিটি বুঝে ছাগল ক্রয় করতে হবে।
জি জি জি।
মা ছাগল নাকি প্রথমবার গাভিন?
না, এটা প্রথমবার গাভিন হয়েছে ভাই।
প্রথমবার গাভিন।
জি, এটা গাভিনের বয়স চলছে আপনার মোটামুটি প্রায় 2 মাস।
এখন বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে? প্রায় 2 মাস।
তবে প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে, 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করা হয়েছে। দর্শক ভিডিও দেখে ম্যাচিং করে তারপর নেবেন ইনশাল্লাহ।
তারপরে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির একেবারে খামার মতোই কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিনই পাওয়া যাবে এখান থেকে। হ্যাঁ
জি জি জি, প্রথমবার প্রেগনেন্ট ভাই, নিউ অ্যাডাল।
ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
এটা 22,500 ভাই। জি ভাইজান।
22,500। সজল ভাই, এগুলো কি নিয়ে আসলেন? পঙ্খিরাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পঙ্কিরাজের মতনই ভাই।
বাবা রে বাবা, সেই খাচ্ছে তো ভাই,
হ্যাঁ, খাচ্ছে মানে কি খুব সুন্দর খাচ্ছে, এবং খাওয়া দাওয়ার দিকটা খুব ভালো আছে ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর। না খেলে কিন্তু গ্রোথ হয় না।
তবে না খেলে গোদ হবে না, মুখে রুচি থাকতে হবে, খাইলে পরে তার সাথে পারা যাবে।
ছাগলটা অবশ্যই দুই জাতের।
হ্যাঁ, দুটো দুই জাতের ভাই। এটা আপনার তোতাপুরির সাথে বিটল এটা, আর এটা হরিয়ানার ভাই, এটার মধ্যে কোনো মিশ্রণ নাই।
জি, হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
তবে 100 না কস, হ্যাঁ, তবে অনেকে 100 বলে দিবে ভাই।
ক্রস রয়েছে। জি, এগুলো খাস না পাটি ভাই?
এই দেখেন খাসি ভাই, এ দেখেন কান কিন্তু ফোল্ডিং, হ্যাঁ, সামনের দিকে ফোল্ডিং কান, খালি শিংটা আসে নাই।
কান ফোল্ডিং, সেমি ফোল্ডিং কিন্তু আছে। হ্যাঁ জি জি, শিংটা আস নাই।
আর কানের লম্বা দেখেন, এখনই দেখেন কত এক হাত লম্বা।
অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে আসলে দুইটা ক্রস কিন্তু মানে ভালো।
জি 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 জি।
ধন্যবাদ জানাই। সঠিক তথ্য যারা দেয় যেসব ব্যবসায়ী, তাদের কাছে ছাগল কেনার জন্য রিকোয়েস্ট থাকলো। এদের বয়স কেমন চলে ভাই?
আপনার এটা চলেছে 7 মাস, আর এটা চলেছে 5.5 থেকে 6 মাস।
7 মাস। ও মানে বয়সের তারতম্য কিন্তু আছেই।
অবশ্যই।
মাশাআল্লাহ, ভালো হবে ইনশাআল্লাহ লালন পালন করলে।
জি,
যদি কেউ একত্রে নেন, দুই জাতের দুটো খাসি নেন, ভালো হলো ভাইয়া,
একত্রে নিলে নিতে পারবে, আলাদা নিলে নিতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
মানে সব অপশন থাকবে। জোড়া দাম কেমন কি নেবেন?
একজনের টাকা হয়তো বা নাই থাকতে পারে, তাই বলে তার টাকা জুলুম করবো কেন ভাই?
না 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 না,
কেটে কেটে নেবে, কোনো সমস্যা নাই।
জি ধন্যবাদ। জোড়া দাম কেমন কি আসবে?
আপনার জোড়ার দাম পড়বে 38,000, জোড়া 38।
38। সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি পড়বে?
সিঙ্গেল কিনতে গেলে আপনার এইটা মোটামুটি 21,000, আর এইটা পড়বে আপনার 17,000।
21,000। আচ্ছা, 17,000।
জি,
এর বাদে সিঙ্গেল কিনুক আর ডুয়েল কিনুক সব খরচা দিয়ে দেবেন তো নাকি?
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তবে জোড়া নেওয়ার চেষ্টা করবেন, দুই জাতের দুই মানের এবং কোয়ালিটি কিন্তু পারফেক্ট ইনশাল্লাহ।
দুটাই কালার দেখেন, কোয়ালিটি মানে কি, এ বাচ্চাটা দেখাই দেন, কান দেখাই দেন, মাশাল্লাহ দেখাই দেন, দেখেন কান দেখাই দেন, কান কত বড় ভাইজান।
এখানে দেখানোর কিছু নেই, যা আছে পারফেক্ট জিনিস ইনশাল্লাহ। সদুল ভাই, এইটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা আপনার শিরোইয়ের সঙ্গে বিটল ভাই।
বিটল মিশ্রণ, দুটো পার্সেন্টে আছে, তবে কালারটা খুব সুন্দর লাগছে ভাইয়া, নিঃসন্দেহে আনকমন কালার।
জি, কালার তো আনকমন কালার ভাই, Uncommon colour,
এর পাশাপাশি দেহে বডি শারীরিক গঠন খুব সুন্দর।
সব দিক দিয়ে ঠিক আছে। এটা কিন্তু মা ছাগল ভাই।
মা ছাগল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 4 দাঁত, নতুন 4 দাঁত বয়স।
দাঁতে চারটা, স্পষ্টভাবে দেখে নেন।
মা ছাগল, হ্যাঁ মা ছাগলের বৈশিষ্ট্য দেখাই দিই।
ওলান পালান
এই যে উলান পালান, উলান পালান শুকায় গেছে ভাই, বুঝলেন?
শুকিয়ে গেছে।
এই যে, এই দেন আটা, হ্যাঁ একবার সম্পূর্ণ আটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, আটা বার হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন একবারেই মধুর মতন আটা।
এটা কিন্তু আটা, সঠিক আছে।
গাব আছে ভাই, মোটামুটি 2 মাস 12-13 দিন গাবের বয়স চলছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 2 মাস 12 থেকে 13 দিন।
জি জি জি, 100% আপনার নাগরা বিটল।
পাঠা কি আসলে ভাই?
আমি দুই সাইড ঘোরাফেরা দেখাই দিই।
দেখেন দেখেন দেখেন,
100% নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই, দেখেন।
দেওয়া আছে না, সুন্দর।
জি খুবই সুন্দর, বুঝলেন ভাই?
আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আর সে বডি বড় তো ভাই, ফেম বডি দিন এখান থেকে এখানে খুবই লম্বা ভাই, বুঝলেন?
মা ছাগলটার জি জি জি, আর লম্বা হলে বাচ্চা বড় আসে।
যে হিসেবে থেকে বাচ্চা ভালো পাবে।
দরদাম কেমন কি আসবে ভাই?
এটার দাম পড়বে 16,500, 16,500।
16,500। শহীদুল ভাই, ভিডিওর পর কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন?
ভাইজান একটা মা বাচ্চা সেটা প্ল্যানও ভাই, দুটো বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা সেম গেরিং তো, মায়ের সাথে একবারে সামঞ্জস্য রয়েছে
হ্যাঁ একই আর দুটো বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা ভাই, দুটো মেয়ে বাচ্চা।
দুটাই। জি,
তবে খামার উৎপাদন লেগে মনে করেন যে ইনশাল্লাহ পারফেক্ট।
পারফেক্ট হবে।
জি জি জি, এই দেখেন বাচ্চাগুলো তো আপনার 2 মাস হয়নি এখনো, 1.5 মাস পার হয়েছে।
বাচ্চার বয়স কেমন চলে? দৌড় দিছে ভাই, 1.5 মাস পার হয়েছে না?
খুব চঞ্চল ভাই বাচ্চা দুটো, বুঝলেন?
খুবই চঞ্চল কিন্তু দুটো বাচ্চা।
বাচ্চা দুটো খুবই চঞ্চল।
তুমি ধরে নিয়ে এসো, আমরা এক কথায় দেখা দিই, সমস্যা নেই, ধরে নিয়ে এসো।
হ্যাঁ হুম, এই দেখেন, দেখেন খুবই সুন্দর।
এই যে দর্শক, দুটো বাচ্চা একটু চোখ মিলে দেখে নিন। দুইটা কিন্তু মেয়ে বাচ্চা, ভালো পার্সেন্ট না?
হ্যাঁ পার্সেন্টের, হ্যাঁ দুটো কিন্তু পার্সেন্টের।
আচ্ছা আচ্ছা, জি জি জি, লাল সাদা সংমিশ্রণ বেশি আছে।
এটা সাদার ভাগ বেশি আছে ভাই, আর এটা মনে করেন লাল সাদার ভাগ, বুঝলেন? জি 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 জি
আচ্ছা আচ্ছা, মায়ের সাথে কিন্তু কালার সামঞ্জস্য রয়েছে।
জি জি ভাই, জি
আচ্ছা সজল ভাই, মা এবং বাচ্চার সেট আপ 3 পিস, দরদাম কেমন কি আসবে?
ভাই চাইলে তো 35 চাওয়া, বুঝলেন?
জি জি,
কিন্তু ওইভাবে চাবো না। তিনটে মিলে দাম নেবো আমি মাত্র 30,000।
তিনটা মিলে 30,000, যেখানে একটা মা দুটো বাচ্চা
তিনটে মিলে 30,000। ওই আপনার খালি মাটা মনে করেন আপনার 28-30 হাজার বিক্রি হবে।
অনায়াসে বিক্রি আছে।
তো আমি কিন্তু ওটা না, দুইটা বাচ্চা সহকারে মা সহকারে 30,000 টাকা দাম পড়বে ভাই।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই, আরও একটি বেশ হাইটফুল এবং লম্বা ছাগল।
ভাইয়া এটা শিরোহী জাতের না ভাই, শিরোহী জাতের, তবে high cross, High cross.
জি জি, high cross. আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর, আকর্ষণীয় কালার।
সব দিক দিয়ে কালার কন্ডিশন সব দিক দিয়ে ভালো আছে ভাইয়া।
হাইটটা মানে কেমন হয় ভাই এটা?
হাইট এখন আছে 32 প্লাস।
32 প্লাস
দাঁতের দিক দিয়ে দাঁতটা দেখাই দেন, এই দেখেন মাত্র দুটো দাঁত হচ্ছে, প্রথমবার প্রেগনেন্ট।
অবশ্যই, মাত্র দুটো দাঁত, প্রথমবার।
হ্যাঁ আপনার কালার কন্ডিশন সব দিক দিয়ে ভালো আছে ভাইজান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট
এটা 100% শিরোহী পাটাতে বিডিং করানো আছে ভাইয়া।
ইনশাআল্লাহ। প্রদান করানো আছে দর্শক, তবে কিন্তু ছাগলটা একেবারে মানসম্মত এবং প্রিয় ব্লাড লাইনে পাওয়াতে প্রদান করানো আছে।
জি প্রয়োজনের বয়স বেশি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যার কারণে শরীর মোটামুটি মোটা হয়ে আসছে।
1 মাস 25 দিন। জি ওই তো পেটের মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর কোয়ালিটির ছাগল। দরদাম কি আসবে ভাই এটা?
এটা দাম পড়বে ভাইজান 23,500।
23,500।
জি ভাই।
শহীদুল ভাই, এ তো সেই গেরিং ছাগল ভাই,
ভাইয়া খুবই সুন্দর ভাইয়া।
যেমন কালার তেমন দেহ বডি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ছাগলটা মনে হয় গাব আছে না ভাই?
গাব আছে ভাই, এটা 100% বিটল পাটাতে বিডিং করা আছে, বিডিং এর ভিডিও আমার কাছে আছে ইনশাল্লাহ, দর্শক দেখে নেবে।
হুম কত মাস চলছে?
এটা প্রায় 2 মাস, প্রায় 2 মাস।
2 মাস। আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল, যার কারণে কিন্তু দেহ বাড়িটা মোটা হয়ে গেছে।
জি ভাইজান, জি জি।
গাব টিকলে কিন্তু আস্তে আস্তে শরীর চিকচিকে এবং মোটা হয়,
আর দুধ মুধ আসলে দুধ শুকায় গেছে ভাই, বুঝলেন?
শুকে গেছে না?
গাব টিকে গেছে দেখে দুধ শুকায় গেছে।
রাইট রাইট রাইট।
এটা বয়সটা চলছে মাত্র 4 দাঁত। হ্যাঁ, এই দেখেন দাঁতের দিক দিয়ে মাত্র 4 দাঁত, 100% বিটল পাটাতে বিডিং করানো আছে।
দাঁতে 4টা। জি ভাই জি,
তলা নামান আছে, তলাটা একটু দেখাই দিই।
অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বিষয়।
এটা মা ছাগল, হ্যাঁ ভাই, মা ছাগল, এই দেখেন।
জি জি,
তবে দুধ নাই এখন, আটা। হ্যাঁ, যা আছে সম্পূর্ণ আটাই দেখেন।
আঠা আঠা হোক আর কাদা হোক ক্লিয়ার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার। এই তো, এই দেখেন ভাই।
এই যে ক্লিয়ার। শহীদুল ভাই, সুন্দর মানের এবং ভালো গ্রেডিং এর এই মাছ ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
এটা ভাই দরদাম চাইলে তো 25,000 চাওয়া যাবে, 2200-2300 চাওয়া যাবে, বাবা না।
জি কত?
এটা দাম নেবো আমি 18,500 টাকা, মাত্র 18,500 টাকা বাচ্চা দামে মা ছাগল দেবো ইনশাল্লাহ।
18,000। শহীদুল ভাই মাশাআল্লাহ, এটা তো সেই কালার ছাগল ভাই, গোটা শরীরটা তো প্রিন্ট।
ভাইয়া। জি ভাইয়া, হ্যাঁ, গোটাল শরীর প্রিন্ট
দেখেন দর্শক, মাথা থেকে লেজ থেকে শুরু করে পা, একবার পায়ের খুঁড়া পর্যন্ত কিন্তু প্রায় প্রিন্ট।
সব একবার সেই সুন্দর ভাই।
মাশাআল্লাহ। যাতে কি এটা
এটা আপনার শিরোর সঙ্গে বিটল ভাই।
শিরোহী বিটল সংমিশ্রণ।
জি ভাইজান, দুটো মিলে কস হয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার বলছি ক্রস। হ্যাঁ, হাইটটা আনুমানিক, হাইটটা আনুমানিক 30 প্লাস।
জি, কস হলো হাই কোয়ালিটি কস ভাই। হ্যাঁ, হাইট আছে 30 প্লাস। জি না, প্রথমবার, প্রথমবার, তবে দাঁত কিন্তু জিরো আছে, এই দাঁত জিরো আছে।
এটা কি মা টাকা হয়েছে না প্রথমবার গাব? প্রথমবার গাব, দাঁতে 0। মাশাআল্লাহ, সঠিক আছে। ভাই পাটা কি দিয়েছিলেন?
এটা আপনার 100% নাগরা বিটল পাটা আছে ভাই। হ্যাঁ, এটা বয়স চলছে আপনার মোটামুটি ওই আপনার 29 দিনের মতন বয়স চলছে।
পা দেওয়া আছে। এর যা শরীর স্বাস্থ্য বা গেডিং, বাচ্চা ভালো আসবে 25 দিনের মতো না?
জি,
আচ্ছা ধন্যবাদ। কম বয়সী সুন্দর গেডিং এর ছাগল। দরদাম কি আসবে ভাই এটার?
এটার দাম পড়বে ভাই 16,500, মাত্র 16,500।
16,500। মানে যে দামে আপনার বাচ্চা কিনেন সে দামে গাব করা ছাগল পাচ্ছেন।
বাচ্চাও এর চেয়ে বেশি টাকা লাগে কিনতে ভাই।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একেবারে মানসম্মত ছাগল নিয়েছিলেন, যেমন কালার তেমন গ্রেডিং,
জি ভাইজান, খুবই সুন্দর, এবং এটার জাত কিন্তু তোতাপুরি জাত। হ্যাঁ ভাই, এই দেখেন,
তোতাপুরি জাতের। জি জি, ফেস পান তো ভালো আছে ভাই,
হ্যাঁ ফেস পাঞ্চ ভালো আছে, তবে 100 না ভাই, এটা আপনার বাঘা তোতার মধ্যে পড়ে ভাই, বুঝলেন?
ক্রস মিশ্রণ রয়েছে।
মানে আপনার ফেস পাঞ্চটা যত দূর আইছে আরেকটু আসলে 100 হয়ে যেত ভাই, বুঝলেন?
জি ভাই জি জি, সুন্দর।
খুবই সুন্দর, গলা কম্বল আছে, দেখেন কত ভাই, 31 থেকে 32।
হাইটটা কেমন হবে? হাইট 31 থেকে 32।
জি, তবে এটা কিন্তু মা ছাগল, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
আচ্ছা, সুন্দর গ্রেডিং, মা ছাগল, গাভিন হচ্ছে।
এই যে দেখেন পশম চিকচিকে হয়ে গেছে এবং পেটটা টোসার হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি জি, কত মাস চলছে?
এটা আপনার 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস।
জি জি
আচ্ছা, একটু আমি কথা বলি, গাব গাব নিয়ে যত সব বিজনেস, কারণ গাব বললে আপনারা নিয়ে নিচ্ছেন, আরে আমার বাসা তো পাঠা নাই, গাব করানো আছে 1 মাস 1.5 মাস আমি নিয়ে নিই।
জি ভাইজান,
কিন্তু ভাই সচরাচর 3 মাস হলে গাভিনের গ্যারান্টি দিয়ে থাকে, যে সময় ছাগলের গাব টাব থেকে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যে বলুক না কেন গাব আছে এই অল্প সময়ের নিয়ে নিচ্ছেন।
ভুলটা করছেন ওখানেই। জানতে হবে সে খামারে কদিন যাবত এই অনলাইনে আসে, সে সঠিক পণ্য দিচ্ছে কিনা, সঠিক মানে পাঠাটা খামারে আছে কিনা এবং কত মাস হলে গ্যারান্টি দিচ্ছে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি
তবে ভাই কিন্তু 3 মাস হলে প্রজননের গ্যারান্টি দিয়ে থাকে।
জি ভাইজান,
ভাই প্রজননের গ্যারান্টি নেই, তবে কিন্তু ভালো মানের ছাগল আমি হলফ করে বলতে পারি
প্রজননের গ্যারান্টি নাই, ধরেন আর 15 দিন গেলে পরে ইনশাল্লাহ আমি ফাইনাল গ্যারান্টি দিতে পারবো, বুঝলেন?
গ্যারান্টি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তবে ছাগলটা ভালো আছে, এইটুকু দেখে নিতে পারবেন। আশা করা যায় যে প্রেগনেন্ট মিস করার কথা না।
অপশন নাই।
এই দেখেন পালানে কোনো ধরনের দুধ নাই, জাস্ট অনলি আঠা।
আচ্ছা, দুধ নেই, সব আঠা।
হ্যাঁ, জাস্ট অনলি আঠা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে গাপিয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু দুধ আসবে।
এই দেখেন আঠা ছাড়া অন্য কিছু নাই। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া দরদাম কি আসে?
এটা আপনার 22,500 ভাই।
22,500।
জি,
ভালো মানের ছাগল, তবে দরদামটা সঠিক আছে মনে করি।
খুবই সুন্দর হাই কোয়ালিটি, বুঝলেন ভাই?
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়টা কিনে আসলেন পাঠা বাচ্চা, সুন্দর কিন্তু ভাই বাচ্চাটা, এবং হাইট সাউটা ভালো।
ভাইয়া এটা একটা পাঠার বাচ্চা ভাই। জি জি জি, হ্যাঁ খুবই সুন্দর এবং হাইট সাও সবই ভালো।
বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা আপনার 10 মাস বাচ্চা চলে ভাই।
10 মাস প্লাস।
জি জি জি, 10 মাস।
আচ্ছা আচ্ছা, প্রজনন করতে মোটামুটি আরো 2-1 মাস সময় লাগবে।
না বিটিং করছে ভাই, দিন একটা করে বিটিং করানো যাচ্ছে ইনশাল্লাহ।
করা যাচ্ছে না? করানো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, জাতে কি এটা ভাই?
100 100 বিটিং করে ভাই, বিটিং করাচ্ছি আমি, দিন এক একটা করে বিটিং করাচ্ছি আমি, বুঝলেন?
আচ্ছা, বলছিলাম এটা জাত কি?
এটা আপনার বিটলেরই উন্নত কস ভাই।
উন্নত ক্রস।
জি
মার্শাল্লাহ, সুন্দর গেডিং, সুপার কালার, হেভি কোয়ালিটি। ভাইয়া সুন্দর মানে যে পাঠা বাচ্চারা দরদাম কেমন কি আসে?
ভাইয়া, এটার আপনার এখনো কিন্তু দাঁত হয়নি ভাই। হ্যাঁ, 10 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
কেউ আবার মনে করেন যে দাঁতে গেছে, বুঝলেন?
দাঁত হয় নাই,
এটাকে আমি দেখাই দিই, তারপর দামের দিক দিয়ে বলে দিচ্ছি।
দাঁত কিন্তু হয় নাই। হ্যাঁ
জিরো দাঁত এবং বিসিটা আছে, দেখেন, এই দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও গুরুত্বপূর্ণ বিষয়, কোনো রকম চেরা ফাটা নাই।
হ্যাঁ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কি লাগে?
এটা 25,500 পড়বে ভাই, মাত্র 25,500।
বাদ সব খরচ টরচ?
খরচ খানতে সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। দুই সাইড কালার দেখাই দেন, এই দেখেন ওই সাইডের সাথে এই সাইডের কালার প্রিন্ট আর ভালো।
অবশ্যই অবশ্যই দেখেন।